নমিনেশন দুইবার আসলো, কিন্তু আমার বাবা দেখে যেতে পারে নাই। কিন্তু আমি বিশ্বাস করি আমার বাবা মা লুতুয়ার অনেকের যারা দুনিয়াতে তাদের আত্মা শুনতেছে যে নমিনেশন নিয়ে আমি লুতুয়ার বাড়িতে আসছি। আমি আমার বাবার স্বপ্ন, আমার স্বপ্ন, এলাকা মানুষের স্বপ্ন পূরণ করতে আমার রক্ত দিয়ে হলেও আমি কারোর সাথে কোনো দ্বিধা দুই নম্বর করবো না, কারো ক্ষতি করবো না, কারোর সাথে অন্যায় করবো না, দুর্ব্যবহার করবো না। আমার বাবা মা এখানে শুয়ে আছেন। আমার বাবা বহুদিন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, বাবা তুমি আমার সন্তান, আমি তোমাকে চিনি, তুমি যেহেতু রাজনীতি করতে নামছ, আমি বিশ্বাস করি তুমি মানুষের মনের দাবি, মনের কথা বোঝার ক্ষমতা আল্লাহ তোমাকে দিয়েছে। আর আমি তোমার বাবা হিসেবে দোয়া করে গেলাম, তুমি মতলবের মানুষের খেদমত করার সুযোগ আল্লাহ তোমাকে দেবে। আমি দুইবার।